ডোনার নাকি তোমরা চাঁদাবাজি করছো আমার এখন তোমাদের তোমাদের আছে এই ডোনারের নাম পরিচয় প্রকাশ করবা তোমরা এই ছেলেটা সোহাগের খুনি মিড ফোর্ডের মিড একটু আগে মিডফোর্ডের প্রথম ডোজ দিছি মিডফোর্ডের দ্বিতীয় ডোজ এই দেখেন দেখা গেছে এই ধরনের আরও কয়েকটা ঘটনা ঘটবে একটা বড় মারামারি লাগবে তারপরে জলরিয় অবস্থা জারি হয়ে যাবে না পু এরকমই মানে এরকমই তো একটা এরকমই একটা গন্ধ পাওয়া যাচ্ছে না দেখতে পাচ্ছি তো দেখতে পাচ্ছেন তো যাই হোক সবাই কিছু বলবেন না না প্রসঙ্গটা যখন তুললেন তখন তো একটু বলতেই হয় যে আসলে মানে যারা তরুণ আছে তারা তাদের কাছে অনেকের কাছে হয়তো এটা পুরনো আর যারা একটু আমার মতো বৃদ্ধ আছেন আমরা তো এগুলো কয়েকবার দেখে আসছি কি হয় ছোট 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 এলাকায় হয় খুন এগুলো শুরু হয় তারপরে এখন মবটা নতুন তো আগে ছিল গণপিটুনি এগুলো আমরা দেখে আসছি মপ ছিল না তখন এই গণপিটুনি শুরু হয় এবং লোকাল থানা পুলিশ সবাই বোবাকালা হয়ে থাকে কেউ কিছু মুভ করে না তারপরে নিরাপত্তা বাহিনীরা মনে হয় যেন সবাই সুইজারল্যান্ডে ছুটিতে গেছে এরকম একটা পরিবেশ তৈরি করে ছোট ছোট হয় এরপরে লগি বৈঠার কথা মনে আছে আপনাদের এর আগে যখন ক্ষমতা পরিবর্তন হয় তখন এরকম গণপিটুনিতে একসঙ্গে সাতজন না এগারো জনকে মেরে ফেলেছিল তার আগে আবার এরকম ছিল প্রায় আট জন এরকম একটা হয় হ্যাঁ তখন এসে একটা ইমার্জেন্সি জরুরি অবস্থা দেশে ঘোষণা করা হয় এখন বক্তব্য কি এটা হুট করে একদিনে হয় না একদিনে এক মাস দুই মাস তিন মাস ধরে হয় শেষে গিয়ে মানে একটা प्रिपरेशन তৈরি হয় আচ্ছা আপু ওইটা তো একদিকে জরুরি অবস্থা যাইতে পারে যায় নাই এখনও আমরা এটা এখনো তো সেই দিকে যায় নাই তার আগে একটু বলি আমাদের এই সমাজের আমরা তো आम জনতার দল করি তাই না আমাদের জায়গা থেকে আমরা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছি আমাদের দলের একটা ভালো কলরব আছে আমাদের সহযোদ্ধারা আমরা ফাংশন করছি দেশের যে কোনো বিপদে আপদে আছি এখন আমাদের প্রতিপক্ষ শেখ হাসিনা আওয়ামী লীগ নাই এখন আমরা নিজেরাই প্রতিপক্ষ হয়ে গেছি ঠিক আছে আমার প্রশ্ন হলো যে আমরা আমাদের মতোই আর একটা তরুণ দল এনসিপি সমালোচনা করছি ঠিক আছে তো আমরা একটা দুর্নীতি চোখ দিয়ে দেখতে পাচ্ছি হ্যাঁ যে ওরা একটা ক্রাইম করলো আমরা কি তাদেরকে রাজনৈতিক ময়দানে আমরাও রাজনীতি করি তারাও রাজনীতি করে ঠিক আছে মানুষের আবদার এগুলো আমরা চাপায় রাখি আমাদের কি চাপায় রাখা উচিত এগুলো না একজন আপনি যদি একজন সচেতন নাগরিক হন আপনি যদি একজন দেশপ্রেমিক মানুষ হন যার উদ্দেশ্য হচ্ছে একটা দুর্নীতিমুক্ত একটা ন্যায়বিচারের দেশ পাওয়া তাহলে আপনি সেটা করতে পারেন না এবং উচিত না কারণ যেই দেখেন ষোলো বছরের হাসিনে কি একদিনে হয়েছিল একদিনে হয়নি আমরা ওটা সহ্য করছিলাম সহ্য করছিলাম আমরা সহ্য করেছি ছাদ দিয়েছি মেনে নিয়েছি এর ফলে হাসিনা আস্তে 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 একটা খুনিতে পরিণত হয়েছে এবং বিরাট একটা সাম্রাজ্য তৈরি করে ফেলছিল না যেটা ফ্যাসিজমটা তো এখন আমাদের ডক্টর ইউনুসকে আমরা ভালোবেসে নিয়ে আসছি বিশ্বাস করে এখন ডক্টর ইউনুসের আশেপাশেও যদি এরকম একটা ফ্যাসিস্ট একটা মানে কি বলবো একটা

এক নং যুগ্ম সদস্য সচিব আমাদের সুহেল ভাই তাকে পঁয়ত্রিশ আন্দোলনের কারণে অনেক মানুষ চেনে হয়তো বা আপনারা ওই আন্দোলনের সাথে সম্পৃক্ত না বা আপনাদের সঙ্গে প্রাসঙ্গিক না এই আপনারা জানেন না ঠিক আছে দেখি আপনি সরেন এই দিক থেকে এই দিক থেকে এ আসেন তো এদিকে আসেন তো আমাদের দলে আমি আমি একটু বলি এটা বসেন এখানে আচ্ছা আমাদের মুজাহিদ ভাই অনেক সুন্দর গান গায় এবং তার অনেক প্রতিবাদী ভিডিও আপনারা দেখেছেন মুজাহিদ ভাইয়ের অনেক প্রতিবাদী ভিডিও আপনারা দেখেছেন এবং আমি বলি সে একজন মানে হলো শ্রমজীবী মানুষ অনেক কষ্ট করে তার সংসার চালায় পরিবার চালায় এবং অটোরিকশা চালান উনি ওনার অটোরিকশাটা চুরি হয়ে গেছে উনি আমাদের উনি একজন ভালো ভোকাল এবং উনি অটোরিকশা চালান এই জন্য আমাদের দলে কোনো সময় ওনাকে আলাদাভাবে

আমি আমাকে সবাই চেনেন আমি কথা বলি সংগঠনের ভোকাল হিসেবে কাজ করি সেই জন্য দিন ইসলাম ভাই দিন ইসলাম ভাই আঠারো সালের আন্দোলন থেকে শুরু করে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে ওনার অনেক ভূমিকা আছে অনেক মানে অনেক অফুরান্ত ঠিক আছে কথা কম বলে কিন্তু সংগঠন বোঝে সংগঠক আমাদের নর্থ বেঙ্গলের সংগঠক নেই হ্যাঁ কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো কিন্তু ভালো ভিডিওগ্রাফার সে তারপরে এদিকে আসবেন এদিকে আমাদের দলের মানুষগুলো যে মেধাভিত্তিক কাজ করে শিক্ষিত অসুখ কিন্তু যাই হোক যে ইন্টেলেকচুয়াল প্রতিযোগিতা হয় এখানে এটা চিন্তা করতে পারবেন না এটা হলো আমাদের বিল্লাহ ভাই বিল্লাহ ভাই আমাদের রাইজিং শক্তি এবং সে বিভিন্ন টক বিভিন্ন সময় যাচ্ছেন সামনে অনেক অনেক আরও পরিপূর্ণ অবস্থায় অনেক ঘাটতি আছে বাট উনি ওনার জায়গা থেকে বেস্ট ইফোর্ট দিচ্ছে কেমন আছেন আপনি আচ্ছা আমাদের দলে নাকি আমরা দুজন ছাড়া আর কেউ নাই আমাদের আসলে আমরা শোয়াপে খুব একটা বেশি পছন্দ করি না ভাড়া এনে আমি শুনেন আমি আপনাকে বলি এই যে কজন দেখলেন না এর ক্যামেরার পেছনে যে ব্যক্তিটা ক্যামেরা ধরে আছে ওনার নাম আমি দেখাই হ্যাঁ

আরো আছে লিবন আছে ওইদিকে আমাদের পটুয়াখালী সহযোদ্ধা ঠিক আছে এদিকে আসেন আমি একটা কথা বলি যে কয়জনকে দেখলেন না নাজবুল ভাই আছে জুলাইয়ের দৃষ্টি হারানো আমাদের লিমন ভাই আছে এখন বেকার চাকরি খুঁজতেছে আমরা তার চাকরি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করতেছি তো যে কয়জনকে দেখালাম না ধরেন এই সব কয়জন যদি গায়েব হয়ে যায় তাহলে জনতা দলের এরকম আরও তিন গুণ নেতৃত্ব সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে বুঝতে পারছেন এগুলো নিয়ে আপনারা টেনশন করা লাগবে না ঠিক আছে এবং বাংলাদেশে আমি যাই না অন্য সংগঠনগুলো পলিটিক্যাল ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে কি না ক্রিটিক্যাল রিজনিং করে কি না আমি জানি না বাট আমরা আমাদের জায়গা থেকে যে ক্রিটিক্যাল রিজনিংগুলো করি এগুলো অন্য সংগঠনে নাই এবং বিবিধ সংগঠন আমাদের থেকে পথ বাতলায় নাই ঠিক আছে আমরা কারো কাছে যাই না খুব রিয়াললি তারপর আমি আমি একটু অ্যাড করি ঠিক আছে নতুন মানুষ হিসেবে এক হচ্ছে আমজনতার দল সম্পূর্ণ এই ভারতীয় দালাল মুক্ত দল এটা বলতে হবে এখানে খুব কঠিন ছাকনি দিয়ে ছেকে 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 যারা আছে কোনো ভাই অটো চালায় কোনো ভাই চা বিক্রি করে কোনো ভাই সফটওয়্যারের অ্যাপ ডেভেলপ করে কিন্তু সবার একটা কমন একটা নিয়তের জায়গা আছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রশ্নে যে কোনো স্বার্থে অফার লোভ চাই আসুক এখানে দালাল দোষর রাখা হয় না এক দুই হচ্ছে এখানে মানুষগুলো খুব পিওর কোন অর্থে যে এই ন্যাকামও করে না অ্যাক্টিং করে না এই যে আমি ইতে যাই না কত রাজনৈতিক জায়গায় তো যাই সুন্দর সুন্দর কথা বলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পরা বিদেশ থেকে ডিগ্রি টিগ্রি করে আসা কত তত্ত্ব কথা বলে সারাদিন বসে শুনি আর ভাবি যে এর ভিতরে আর শুনেন এই যে এই নাম না বারবার অনেক দলের এত টাকা দেখেন না গাড়ির বহস আমাদের আরেকজন সহযোদ্ধা হলো সোহাগ আফ্রিদি সোহাগ আফ্রিদি ভাই একজন ক্যান্সার পেশেন্ট এবং আমাদের প্রচার সম্পাদক আমাদের আগ্রাসন বিরোধী আন্দোলনে যত ডকুমেন্টসগুলো দেখেন না শেখ হাসিনার সময়ে প্রিন্ট করতে অনেক সমস্যা হতো টেনশনে থাকতাম এই সবগুলো প্রিন্ট করতে উনি ঠিক আছে আর দিকে আমাদের আসতেছে নাজমুল ভাই এদিকে আসেন নাজমুল ভাই আজকে তো খবর বাইরে গেছে খবর বের হয়ে গেছে হলো এনসিপির ওই যে ছেলেটা সাত লাখ টাকা নিচ্ছিল ধরা খাইছে ভিডিও আকারে বের হয়েছে বুঝছো এদিকে আসেন এটা হলো এনসিপির রশিদ সে এক নারীর কাছে সাত লক্ষ টাকা নিচ্ছে বলতেছে যে দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল সাত লাখ দিচ্ছি বলতেছে ভাইয়া সব জানে বুঝছেন কিছু বলবেন এই যে বুঝছেন আমরা এই বিষয়ে একটা ভিডিও করতেছিলাম সেই ভিডিও বলতেছে আমাদের দলে এই যে আমি ছাড়া বা সাধনা ছাড়া কেউ নাই আমাদের দলে আমরা দুইজন ছাড়া কেউ নাই আপনি আছেন না অবশ্যই আছে আচ্ছা আমাদের জুলাই গণ দৃষ্টি হারানোর সহযোদ্ধা নাজমুল ভাই নাজমুল ভাই আজকে প্রেস ক্লাবে এই যে চলমান বিভিন্ন বিশৃঙ্খলা হত্যাকাণ্ড এগুলো চলছে এগুলোর বিরুদ্ধে একাই প্রতিবাদ করছিলেন আমাদের সহযোদ্ধা তো আমরা লাইভটা করতেছিলাম ওই ইয়ে বিষয়ে এই তো বিষয়টা হচ্ছে কি 7 লাখ টাকা বিষয় একটা বিষয়টা কি আমি বলি আচ্ছা এই যে আমরা আমি যে বিষয়টা বলবো সেটা হলো কি প্রকৃত অর্থে যারা যুদ্ধ করছে আমরা এই যে আমরা আমাদের স্পট আছে আমি আজকে এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ করব আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন তো একটা চ্যালেঞ্জ হচ্ছে কি আমরা শাহবাগে একটা পদরা নেব পদরা নেওয়ার পরে এই যে সার্জিস নাহিদ বা আরও যারা সমন্বয়ক ছিল উল্লেখযোগ্য ওদের ভিডিওগুলো একটা মনিটরে মানে ফোকাস করা হবে আর আমি নাজমুল এবং কি আমার যে টিমটা ছিল সেই টিমের একটা ভিডিও ফোকাস করা হবে তো পুরো জাতি আপনারা এটা দেখবেন মানে এটা প্রকাশ করব আমি ওদেরকেও মেসেজ দিয়েছি এবং কি যারা সমন্বয় আছে তাদেরকেই মেসেজ দিচ্ছি আপনারা যদি আমার মেসেজটা অ্যাপসেপ্ট করতে চান তাহলে আসেন আমি আবারও চ্যালেঞ্জ করছি আপনারা আসেন এই যে টাকা নিচ্ছে এইরকম টাকা আমরা এই যে যেইখানে বসে আছি এরকম হাজার হাজার মানুষ আমার কাছে আসতো এখানে রেফারেন্স করো ওখানে সুপারিশ করো কিন্তু আমরা আমি নিজে ফিরে দিছি এবং কি এখানে চেয়ার নিয়ে পর্যন্ত উঠছি একজনকে মারার জন্য যে আমাদেরকে কি দালাল মনে হয় আমাদেরকে কি মানে চাঁদাবাজ মনে হয় রংবাজ মনে হয় আমাদের আমাদের এই শিক্ষা দেয় নাই আমাদের যিনি লিডার আমি একদিন তারেক ভাইকে মানে একটা বিষয় জানতে চাইলাম যে তারেক ভাই এগুলো কেন তো উনি আমাকে যেটা বললো আমি রাজনীতিকভাবে কিন্তু যিনি বসে আছে যে তারেক ভাই ওনাকে আমি লিডার মানি মানে রাজনীতিকভাবে অন্য বিষয় আলাদা কিন্তু রাজনীতিকভাবে শিক্ষা আমি ওনার কাছ থেকেই পেয়েছি এবং কি ওনাকে আমি অনেক স্মরণ করি তো মূল বিষয়টা হচ্ছে যে তারেক ভাই যেটা বলেছে যে কখনও রিপারেন্স বা সুপুরিশ এটা কখনও রাজনীতিক ব্যক্তিত্বভাবে কখনো

আসলে এটা তদন্ত করা উচিত এটা আসলে আমাদের দায়িত্ব না আমাদের দায়িত্ব প্রতিবাদ করা আমরা প্রতিবাদ করতেছি এবং এটা আইন শৃঙ্খলা বাহিনী তারা হচ্ছিল এই বিষয়গুলোকে দায়িত্ব সহকারে নিয়ে মানে যেই করুক না কেন অন্যায় তো অন্যায়কারী তো অন্যায়কারী সে কিংস গ্রুপ হোক বা কিংস পার্টি হোক বা ডক্টর ইনুসের পালিত ছেলে মেয়ে হোক সেটা আমাদের দেখার বিষয় না আমরাও আন্দোলন করেছি তারাও আন্দোলন করেছে এক কথা হচ্ছে যে এটা হচ্ছে তদন্ত করে এই ভাইয়াকে বা এই টাকাগুলোর উৎস কি কেন টাকা দেওয়া হচ্ছে এই তথ্যগুলো নিয়ে সেটাও বিষয় না গতকালকে আমাদের একজন উপদেষ্টা রেজানা ম্যাডাম বলল যে সরকারি দল কোথাও মত সৃষ্টি করেনি মানে সরকারি দলকে সরকারি যে কা ঠাকুরবাড়ি কে আমি কলা খাই না

আচ্ছা সর্বশেষ শেষ করে দিচ্ছি আপনারা কি চান এই যে বলছে আপনি কি ভাইয়াকে বলছেন দশ লাখের জায়গায় ষাট লাখ দেবেন আপনারা কি এই ভাইয়ার পরিচয় জানতে চান আমি আপনাদেরকে বলি যারা দর্শক আছেন দর্শকদের বলছি এই কতজন দেখতেছে এখন শেয়ার করেন না কেন সবাই শেয়ার করেন ঠিক আছে আপনারা কি চান আপডেট ভিডিওতে এই ভাইয়াটা কে জানতে আচ্ছা এটা হলো একটা বিষয় দ্বিতীয় হলো এই ছেলেটাকে এই ছেলেটাকে গ্রেপ্তার করা উচিত কিনা এবং সরকারের উচিত কিনা তাকে গ্রেপ্তার করা এবং এই ভাইয়ার পরিচয়টা বের করা এটা উচিত কিনা এবং আপনারা এই পরিচয় জানতে চান কিনা। না আপনারা এটা জানান আপনারা জানলে আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করব ভাইয়াটা আসলে কে সেটা বের করার জন্য ভালো থাকবেন আসসালামু আলাইকুম